নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি আমার তরমুজের আইসক্রিম। জানেন তো আপনারা সবাই এখন প্রচুর গরম পড়েছে, আজকাল পরশু এত পরিমাণে গরম পড়েছে, সেই গরমে আমাদের প্রাণটাকে ঠান্ডা করার জন্য আমি আজকের হচ্ছে গিয়ে আইসক্রিম বানাচ্ছি, তরমুজের আইসক্রিম। আইসক্রিমটা আমি কীভাবে বানাচ্ছি সেটা আমি রসটাকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তরমুজের রসটাকে আমি আইসক্রিমটা বানাবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার কেটে নিয়েছি।
কীভাবে বের করে নিচ্ছি। তরমুজটা কিন্তু আমি
এই যে দেখুন তরমুজটার ভেতরে কতটা পরিমাণে লাল দেখুন। এবারে আমি তরমুজটা এই লাল অংশটাকে কেটে নেবো, কেটে নিয়ে আমি ভালো করে চটকে রসটা বের করে দেখুন আমি হচ্ছে তরমুজগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো আকারে কেটে নিচ্ছি। এই দেখুন, এই যে এইভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে কতটা কতটা পরিমাণে রসটা বেরিয়েছে দেখুন।
বলটা দেখাচ্ছে না। ও বলটা।
আমি তরমুজটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে আমি চটকে নেবো। আর এদিকে দেখুন শ্রেয়ান দেখুন কীরকম তরমুজটাকে খাচ্ছে, এই দেখুন। কী রে ভালো লেগেছে? হ্যাঁ খুব মিষ্টি। হ্যাঁ এই দেখুন কীরকম তরমুজটাকে কীরকম খাচ্ছে। এবারে আমি ভালো করে এরকম চটকে নিচ্ছি, চটকে নিয়ে জুসটাকে আমি ভালো করে ছেঁকে নেবো। তরমুজটাকে ভালো করে আমি চটকে নিয়েছি, চটকে নিয়ে রসটাকে আমি বার করে নিচ্ছি। এবারে আমি রসটা ছেঁকে নেবো। আর এই দেখুন তরমুজের হচ্ছে কি এই আঁটিগুলো দেখুন এখানে আমি রেখে দিয়েছি তরমুজ আঁটিগুলো। আমার যেহেতু এখানে ছোট ছাঁকনি আছে আমি অল্প অল্প দিয়ে করে আমি ছেঁকে নিচ্ছি। দাও অল্প অল্প করে, অল্প, দাঁড়াও এটা ফেলে দিয়ে দেখুন আমি এইভাবে হচ্ছে কি তরমুজের রসটাকে ছেঁকে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আপনাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে আপনারা বড় ছাঁকনিতে করে ছেঁকে নেবেন। এই আঁটিগুলোকে ফেলে দিচ্ছি, দিয়ে আমি আবারও ছেঁকে নিচ্ছি। দেখুন গ্যাসটা কিন্তু আমি অন করে দিয়েছি, দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি এই যে তরমুজের যে জুসটা আমি বের করেছি সেটা আমি কড়ার মধ্যে দিয়ে একটু গরম করে নিচ্ছি। এই দেখুন এবারে আমি এর মধ্যে যেহেতু তরমুজের মিষ্টি আছে সেজন্য আমি কম করে মিষ্টি দিলাম, আপনার যে যেরকম মিষ্টি খাবেন আইসক্রিমে সেরকমভাবে মিষ্টি দেবেন, আর দেবো না। এবারে চিনিটা হচ্ছে গিয়ে তরমুজের রসের মধ্যে গুল। এবারে আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা তরমুজের জুসের মধ্যে মেল্ট হয়ে যাচ্ছে। দেখুন আমি হচ্ছে গিয়ে চিনিটা দিয়ে জুসটাকে যেই গরম করছি কালারটা দেখুন কতটা পরিমাণে চেঞ্জ হয়ে গিয়েছে। এই দেখুন চিনিটা আমার প্রায় গুলে এসছে, আর সামান্য কিছু বাকি আছে। চিনিটা কিন্তু আমার মেল্ট হয়ে গিয়েছে। এবারে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এই কর্নফ্লাওয়ারটাকে আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তরমুজের জুসটাকে আমি গরম করে চিনি কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু গরম করে নিয়েছিলাম, তারপরে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। জুসটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে আমি আইসক্রিমটা বসানোর জন্য আমি আইসক্রিমের কাপ নিইনি, এখানে আমি হচ্ছে কি কফির কাপ নিয়েছি। আর যে গ্লাসে আমরা জল খাই সেই জল খাওয়ার গ্লাসটা নিয়েছি প্লাস্টিকের। আমি কফি কাপ আর প্লাস্টিকের গ্লাসে করে আইসক্রিমটা বসিয়ে নিচ্ছি। আর এখানে আইসক্রিমের স্টিক নিয়ে নিয়েছি। এবারে আমি এই কাপের মধ্যে তরমুজের জুসগুলোকে দিয়ে দিচ্ছি।
আমার কটা হচ্ছে গিয়ে আইসক্রিম হয় দেখি, জুসগুলো আমি একটু একটু করে দিয়ে যাই। আমি এইভাবে হচ্ছে গিয়ে সব কাপগুলোতে ভর্তি করে নিচ্ছি। দেখুন আমি আইসক্রিমগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে আমার হচ্ছে গিয়ে তরমুজের আইসক্রিম হয়েছে 13 পিস, আর দুটো গ্লাস এমনি ফাঁকা ছিল, সেই দুটো গ্লাসে আমি স্প্রাইট দিয়ে দিয়েছি। স্প্রাইট দুটো, আমি হচ্ছে গিয়ে দুটো স্প্রাইটের আইসক্রিম বানাচ্ছি। আমার কাছে তো ব্লটিং পেপার নেই, আমি হচ্ছে কি ব্লটিং পেপারটা আনিনি, আমি তাই জন্য বাড়িতে হচ্ছে কি এরকম পেপার ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এর মুখে দিয়ে একটা গার্ডার লাগিয়ে দেবো, আর মাঝখান থেকে একটুকু কেটে আইসক্রিমের স্টিকটা ভরে দেবো। এইভাবে আমি হচ্ছে গিয়ে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলোতে একটা করে পেপার দিয়ে আমি গার্ডার লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি কি করছি, একটা ব্লেড নিয়েছি, ব্লেড নিয়ে মাঝখানে জাস্ট একটুখানি আমি হচ্ছে কেটে দিয়েছি। কেটে দিয়ে আইসক্রিমটা কাঁচিটা ঢোকার মতো কেটে দিয়েছি, দিয়ে এই স্টিকটাকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো আইসক্রিমের স্টিকটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে সবগুলোতে আমি স্টিক লাগিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো আমি আইসক্রিম আকারে বানিয়ে নিয়েছি, কফি কাপে আর হচ্ছে জল খাবার গ্লাসে, আর স্টিকগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি ডিপ ফ্রিজের মধ্যে 6-7 ঘন্টা রেখে দেবো। তারপরে হচ্ছে গিয়ে আমি বের করে আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে গিয়ে আইসক্রিমগুলো বসেছে। এবারে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন তরমুজের আইসক্রিম আমার হয়ে গিয়েছে। আইসক্রিমগুলোকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই দেখুন আইসক্রিমটা হয়ে গিয়েছে। এবারে আমি এই কফির কাপগুলোকে এর মধ্যে থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন তরমুজের আইসক্রিম আমার হয়ে গিয়েছে। আইসক্রিমগুলোকে আমি বের করে নিচ্ছি। দেখুন তরমুজের আইসক্রিমগুলো দুরকম কালার হয়েছে। আইসক্রিমটা বসানোর পর নিচে থিতিয়ে গিয়েছিলো, তরমুজের যে পিঙ্ক কালার যে কালারটা সেটা নিচের মধ্যে পড়ে গেছে, আর উপরে সাদা বরফটা, জলটা যে থিতিয়ে গেছিলো সেই সাদা স্তর বরফটা রয়ে গেছে। এই জন্য দেখুন এখানে দুরকম কালার হয়েছে। আশা করি আপনাদের তরমুজ আইসক্রিমের রেসিপিটা ভালো লাগবে। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, সেই জন্য এরকম দুরকম কালার হয়েছে তরমুজ আইসক্রিম। খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। আশা করি আপনাদের তরমুজ আইসক্রিমের রেসিপিটা খুব ভালো লাগবে। আপনাদের যদি তরমুজ আইসক্রিমের রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে বানাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আগামীকাল আমি আবারও চলে আসবো সম্পূর্ণ একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।